আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Global Bangla Times GBT religious আওয়ারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, গ্লোবাল বাংলা টাইমসকে ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য, যেখান থেকে ইসলাম সম্পর্কে আমাদের সম্মানিত দর্শক এবং শ্রোতারা অথেন্টিক বিষয়গুলো জানতে পারবে ইনশাআল্লাহ। Global Bangla Times GBT religious আওয়ারে আমরা বিষয়ভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমাদের বিষয় ঈমান। ঈমান কি জিনিস, ঈমান আনার পদ্ধতি এবং ঈমানকে মজবুত রাখার পদ্ধতি কি, এই বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। ঈমান হলো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা যদি সারা পৃথিবীর দিকে তাকাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষ দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে। এক অংশের মানুষ আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, আল্লাহর রুবুবিয়াত উলুহিয়াতকে মেনে নিয়েছে, এবং আরেক অংশ মানুষ আল্লাহকে তার রুবুবিয়াত এবং উলুহিয়াতের বিষয়ে অস্বীকার করছে। তাহলে যারা আল্লাহকে তার রুবুবিয়াত এবং উলুহিয়াতের বিষয়ে রব হিসাবে মেনে নিয়েছে, তাদেরকে ইসলামের ভাষায় বলে ইমানদার। আর যারা আল্লাহকে বিশ্বাস করেনি, রুবুবিয়াত এবং উলুহিয়াতকে মেনে নেয়নি, তারা হলো কাফের, মানে অবিশ্বাসী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অনেক জায়গাতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো বলে আহ্বান জানিয়েছে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা কাফিরু, হে কাফের সম্প্রদায় বলেও আহ্বান জানিয়েছে। তাহলে আমরা একটু ভাবনাকে একটু যদি রিসাইকেল করি আমাদের চিন্তাটাকে, যে আমরা নিজকে ইমানদার বলে দাবি করছি, আমি আল্লাহর রুবুবিয়াত এবং উলুহিয়াতকে বিশ্বাস করছি, সেজন্য আমি নিজকে ইমানদার বলছি। আসুন আমরা ইমান আনার পদ্ধতিটা একটু জানি। ইমান আনার জন্য আমাকে কালিমার স্বীকারোক্তি দিতে হচ্ছে। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি আমরা এই কালিমার সরল বঙ্গানুবাদ করি, তাহলে আমরা জানতে পারবো যে আল্লাহর কাছে আমরা একটা ডিক্লারেশন দিচ্ছি, লা নাই, ইলাহ ইলা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। সেকেন্ড পার্টে এসে বলতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রসুল। তো দর্শক শ্রোতা, বলছিলাম যে ইমানের ফার্স্ট হচ্ছে হলো কালিমা ডিক্লারেশন, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এই কালিমার মধ্যে এমন কি মেসেজ আছে, এমন কি তথ্য আছে, এমন কি নিগূঢ় নিগূঢ় ইনফরমেশন আছে, ডেপথ নলেজ আছে, অথবা এমন মানার কোন বিষয়টুকু আছে যে বিষয়ের কারণে, যেই মানার কারণে, যেই তথ্যটুকু আমি আমার নিজের জীবনে মেনে নেওয়ার কারণে আমার জীবনের সকল অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। একজন আল্লাহ অবিশ্বাসী মানুষ যখন ঈমান আনে আল্লাহর প্রতি, যখনই সে কালিমার ঘোষণা দেয়, তখন তার জীবনের সমস্ত অপরাধ আল্লাহ মাফ করে দিচ্ছেন, শুধুমাত্র যদি সে বান্দার কোনো হক নষ্ট করে সেটা ছাড়া। কারণ এই ইমানের এই কালিমার হলো প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট, এই দুটো পার্ট যদি আমরা বুঝতে পারতাম বা বুঝতে পারি, তাহলে এটা আমাদের কাছে স্পষ্ট হবে ইনশাআল্লাহ। আসুন প্রথম পার্টে আমরা ঘোষণা দিয়েছি, প্রথমে ডিক্লারেশন দিলাম যে লা মানে নাই, নাই কি নাই, ইলাহ, কোনো ইলাহ নেই। ইলাহ শব্দের অর্থের দিকে যদি আমরা যাই, একটু নজর দেই, ইলাহ শব্দের অর্থটা কি বোঝায়, তাহলে সেখানে আমরা এটা হলো বুঝতে পারবো। ইলাহ হলো এমন একটি বিষয়, এমন একটা হচ্ছে হলো সত্তা যে আমাকে হুকুম করতে পারে, যে আমাকে নির্দেশ দিতে পারে, যার নির্দেশ মানতে আমি বাধ্য, যার নির্দেশ অমান্য করার কোনো সুযোগ নেই, সেই সত্তাটাই হলো ইলাহ। এই উলুহিয়াত এটাকেই বলেছে। এই উলুহিয়াতকে যে মেনে নিয়েছে, রবের ব্যাপারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে, যে এই উলুহিয়াতের ব্যাপারে যে সচেতনভাবে ঘোষণা দিয়েছে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া আমার জীবনের বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার আর কেউ নেই, আমার জীবনের ভালো মন্দ বিষয়ে আল্লাহর সিদ্ধান্ত হলো চূড়ান্ত সিদ্ধান্ত। যে ব্যক্তি মনে প্রাণে অন্তরে এই কথাটাকে বুঝে নিয়ে ঘোষণা দিয়েছে, সেই হলো মুমিন। দ্বিতীয় পার্টের দিকে যদি আমরা তাকাই, তাহলে হচ্ছে আমরা বলতেছি এখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ একজন ব্যক্তির নাম, যার পরিচয় হলো আল্লাহর রসুল। রসুলুল্লাহ মানে হলো আল্লাহর রসুল। তার মানে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান নিয়ে এসেছেন, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে বিধানকে নাজিল করেছে, এই বিধানই হচ্ছে হলো আমার জীবনের অনুকরণীয় অনুসরণীয় একমাত্র বিধান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করার নির্দেশ দিয়েছে সেটাকেই আমাকে মেনে চলতে হবে, সেটাই আমার জন্য একমাত্র অনুকরণীয় অনুসরণীয় বিধান। সম্মানিত ভাইয়েরা, এই বিষয়টা আমরা যদি হৃদয় দিয়ে অনুভব করতে পারি, হৃদয়ে লালন করতে পারি, হৃদয়ে এটাকে ধারণ করতে পারি, তাহলে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বুঝতে পারবো। সুতরাং আমার মর্যাদা যদি আমি বুঝতে চাই, আমি যদি নিজকে মুমিন হিসাবে ঘোষণা দিতে চাই, তাহলে আমাকে প্রথম হচ্ছে হলো যে কালিমা ডিক্লারেশন আছে, সেই কালিমা ডিক্লারেশন দিতে গিয়ে আমি প্রথম হচ্ছে হলো বলবো নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলো আমার ইলাহ, আল্লাহর উলুহিয়াতের ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। আর দ্বিতীয় পার্টে গিয়ে বলবো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন তা আমি করব, যা করতে নিষেধ করেছেন সেটা করব না। এবং এটাকে যদি আমি মনে প্রাণে লালন করি, এটাকে যদি আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং এটাকে আমি বাস্তবায়ন করি আমার ব্যক্তি জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে, তখনই আমি নিজকে দাবি করতে পারবো আমি একজন মুমিন। আর যেই ব্যক্তি ঈমান আনে তাকে বলে ঈমানদার, বাংলাতে, আরবিতে বলে মুমিন। সুতরাং আমরা যারা নিজকে মুমিন হিসাবে ঘোষণা দিতে চাই, নিজকে মুমিন হিসাবে ডিক্লারেশন দিতে চাই, নিজকে মুমিন হিসাবে আল্লাহর কাছে উপস্থাপন করতে চাই, তাদেরকে এই দুটো বিষয় আমাদেরকে নিশ্চিত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান পাঠিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পবিত্র কোরআনুল কারীম, সেই কোরআনুল কারীমের যত বিধান আছে, যতগুলো নির্দেশনা আছে, প্রত্যেকটি নির্দেশনা আমাকে মেনে চলতে হবে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ এবং নিষেধ করেছেন, যে কাজ করতে বলেছে সেটা আমাকে করতে হবে, যেটা আমাকে নিষেধ করেছেন সেই কাজ করা যাবে না। এবং এটার উপরে ভিত্তি করেই আমাদেরকে মুমিন হিসাবে আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে। সুতরাং আমরা আল্লাহর কাছে এই বিষয়ে সাহায্য কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার প্রতি বিশ্বাসী একজন মানুষ হিসাবে কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।